আজ দুপুরে অনুষ্ঠিত হয়ে গেল রাজধানী ঢাকার মিরপুরে অবস্থিত UCEP মিলনায়তনে alternative learning programme ALP project এর Advocacy and Financial Institution Network Building Workshop. এই ওয়ার্কশপে অংশগ্রহণ করেন মিরপুর নারী উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টারের চেয়ারপারসন নীলাঞ্জনা চম্পা। তিনি নারীদের এগিয়ে যাওয়ার পথে নানামুখী প্রতিবন্ধকতা ও নারী উদ্যোক্তাদের সম্ভাবনার কথা তুলে ধরেন।
সেই জন্য ছোটোবেলা থেকে কাজ করেছি, তাই আর কি সংসারে টানাটানি ছিল, নিজের আয় করতে হতো, এখনও করি, চালাচ্ছি। তো গর্বের সাথে করছি যে আমি নারী হয়ে এতটুকু হয়ে ছোটোবেলা থেকে সংসারে হাল ধরেছি। আর ওই কষ্টগুলি ফিল করি যারা কিছু করতে পারে না, চায় কিন্তু তাদের কোনো নাই। তাই লাখো নারীরা আমার হাত ধরে স্বাবলম্বী হয়েছে। অনেকে মায়ের বয়সী, তারা এসে যখন গলা জড়িয়ে ধরে বলে যে আপা তোমার জন্য কিছু করে খেতে পারছি, খুব ভালো আছে, তো খুব ভালো লাগে তখন। তো এটা চাই সব জায়গায় ছড়াতে। আর UCEP কী করছে ওটা আমরা এখনও ওইরকম মানে স্পষ্ট না, তো একটু জানলে তারপর আমরা তাদের হেল্প চাইবো বা করবো। ধন্যবাদ সবাইকে।